বাঙালির রান্নাঘর মানেই স্বাদে গন্ধে ভরা এক গল্প, আর সেই গল্পের পুরনো অধ্যায় কাতলা মাছের মুড়িঘণ্ট। ভাতের সঙ্গে কাতলা মাছের মুড়িঘণ্ট মানে এক অদ্ভুত তৃপ্তি, এক প্লেটে সুখ, শান্তি আর ঐতিহ্যের ছোঁয়া। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকে একটা নতুন রেসিপি, যেটা কম বেশি আপনারা সবাই জানেন, কিন্তু আমি আমার মতো রান্না করলাম, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকে আবার যারা জানে না রেসিপিটা তাদের জন্য, যারা জানে তাদের জন্য না। এই তো প্রথমে আমি একটা বড় একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটা আমি পাঁচ পিসের মতো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোটো করেও কাটতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়া এবং অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এগুলা দিয়ে এখন একটু ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিব। আস্তে আস্তে মাখানোর চেষ্টা করবেন, খুবই সাবধানে, যেহেতু এটা মাথা, মাথার মধ্যে কাঁটাগুলো কিন্তু অনেক ধারালো থাকে, হাতে লাগতে পারে। এটার জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছিলাম। এই তো আস্তে আস্তে মেখে নিচ্ছি। মেখে নেওয়া শেষ হলে আমি এখন বাকি প্রসেসিংগুলো করে নিব। মেখে চাইলে আপনারা 10 মিনিট রেস্টও রাখতে পারেন অথবা সাথে সাথেও ভেজে নিতে পারেন। এই তো এখন একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি চুলায়, চুলাটা অন করে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন তার মধ্যে ধনিয়া হলুদ দিয়ে মাখানো, সরি, হলুদ আর মরিচ দিয়ে মাখানো মাথার পিসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমার কিন্তু টোটাল পাঁচটা পিস হয়েছে, আপনারা চাইলে একটু ছোটো করেও পিস করে নিতে পারেন। এটা কিন্তু আমি সরিষার তেলে ভাজতেছি, আমার বাসায় যেহেতু আমি সয়াবিন তেলটা খাই না এটার জন্য। তবে যারা সয়াবিন তেল খান তারাও অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটা খাওয়ার জন্য, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং আপনাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, ওই সমস্যাটা কিন্তু অনেকাংশে কমে আসে। একটা সময় কিন্তু আমার ডেলি দুইটা গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগতো, কিন্তু এখন খাবারের রুটিনটা চেঞ্জ করার কারণে সরিষার তেল খাই, এটার জন্য কিন্তু গ্যাস্ট্রিক ওষুধ না খেলেও চলে, বলতে গেলে সপ্তাহে এখন একটাও না খেলে চলে। এই তো কথা বলতে বলতে যাই হোক, মাছটা আমি এক পাশ যখন হয়ে এসেছে আরেক পাশটা উল্টিয়ে দিলাম। এখন আরেকটা চুলায় পাশে মাছটা হতে হতে আমি অল্প করে আমার এখানে মুগ ডাল আর মসুর ডাল মিক্স করা ছিল, ওটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। একদম ডিপ করে ভাজা লাগবে না, হালকা করে একটু ভেজে নিলে ডালের কাঁচা গন্ধটা চলে যায়। এই তো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপরে আমি এ পর্যায়ে বাকি প্রসেসিংগুলো করে নেব। এদিকে কিন্তু আমার ডাল ভাজতে ভাজতে কিন্তু মাছ ভাজাটা একেবারেই রেডি। একটু ডিপ করে ভেজেছি, কারণ রান্না করার সময় হালকা ভাজলে ভেঙে গিয়ে পুরা তরকারিটা আমার কাটা হয়ে যাবে, এটার জন্য। তো মাছটা তুলে নিয়েছি, এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি যে তেল ছিল তেলের মধ্যে এলাচি, ডালচিনি, তেজপাতা এবং রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেলে, যাতে একটা ভালো একটা ফ্লেভার আসে এই মশলাগুলোর। এর জন্য একটু হালকা করে দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। এই তো নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। এই তো আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা, এটা যেহেতু মুড়িঘণ্ট একটু ভাজা ভাজা হলে ভালো লাগবে, একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, এভাবে ফালি করে কেটে নিয়েছি, একটু চিকন করে, একদম মোটা মোটা করে আবার কাটি নাই। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে টমেটো আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এই তো টমেটো আর পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে নাড়তে নাড়তে এভাবে, তখন এখন বাকি উপকরণগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমার কিন্তু আরেকটু আগে দেওয়া দরকার ছিল। লবণটা দিলে কিন্তু একটু খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, 1 চা চামচের মতো। তারপর অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ, দেড় 1 চামচের মতো। তারপর অ্যাড করে দিচ্ছি আপনার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ধনিয়ার গুঁড়া, জিরাটা আমি একসাথে মিক্স করে রাখি। এরপর দিয়ে দিলাম একটু রাঁধুনি মাছের মশলা। এটা দিলে কিন্তু একটু ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে, ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো লাগবে। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা একেবারে মিক্স হয়ে যায় এবং একটু কষাতে দিব। যখন তেলটা উপরে চলে আসবে কষাতে কষাতে, তখন বুঝবেন যে এটা আমার কষানো শেষ। এখন তার মধ্যে মাছটা আমি দিব না, আগে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিলে আগে ডালটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, এটার জন্য ডালটা দেওয়া। ডাল দিয়ে এখন তার মধ্যেও ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম। এর জন্য আগে আমি ডালটা সিদ্ধ করে নিব, কারণ মাছটা কিন্তু আগে দিলে একদম ভেঙে পোড়া ডালগুলো কাটা হয়ে যাবে, এটার জন্য। এই তো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিলাম ডালটা। দেখে বুঝতেছেন সিদ্ধ হয়ে এসেছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে মাছগুলো দিয়ে একটু সাবধানতার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো এবং ডালগুলো মাছের মাথার সাথে মিক্স হয়ে যায়। এই তো এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ওই যে প্লেট একটু তেল ছিল, এটার জন্য গরম পানি দিয়ে প্লেটটাও ধুয়ে দিয়ে দিলাম এবং আরও একটু গরম পানি দিয়ে দিলাম। এখন আপনার রান্না করার জন্য যতটুকু লাগবে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, যতটুকু ঝোল রাখবেন অত পরিমাণ আপনি এখন পানি দিয়ে দিবেন। এই তো পানিটা দিয়ে দিলাম আমার পরিমাণ মতো যতটুকু লাগবে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ একটু একটু কেটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আরও একটা টমেটো একটু ফালি করে, যাতে দেখার সৌন্দর্য এবং উপরে টমেটোটাও খেতে একটু ভালো লাগবে। এরপর একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা, যেটা বড় বড় পাতা যেটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু আর একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিব কারণ মশলাটা যাতে একেবারে পারফেক্টলি ঢুকে যায় তরকারির মধ্যে, এটার জন্য। এই তো একটু একটু সিদ্ধ হচ্ছে, এখন এইভাবে করে আর একটু নেড়ে দিব। এটা কিন্তু আমার স্কিপ হয়ে গিয়েছে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আর একটু সিদ্ধ করে নিয়েছি এবং ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো কালারটা দেখে বুঝতেছেন আমার রেসিপি কিন্তু একদম রেডি। এবার কিন্তু লবণটা একটু টেস্ট করে দেখলাম, দেখলাম লবণটা একটু কম হয়েছে, এর জন্য আরেকটু লবণ অ্যাড করে দিলাম স্বাদটা দেখে। এখন আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি ডেকচিটা, যাতে লবণটা ভালো করে মিক্স হয়ে যায়। এই তো আরেকটু সিদ্ধ করে নিয়ে চুলাটা অফ করে দিব। এই তো আমার রেডি। এবার পরিবেশন করার পালা। গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে এই কাতলা মাছের মুড়িঘণ্ট কিন্তু খেতে কিন্তু দারুণ মজা হয়। আপনারাও ট্রাই করতে পারেন, যারা কখনো ট্রাই করেনি তারা ট্রাই করলে বুঝবেন আসলে এটা অনেক বেশি টেস্টি হয়। দেখতে যেমনটা লোভনীয়, খেতেও অতটা লোভনীয় হয়, একদম বলার মতো না। আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার।